সম্মানিত ভিউয়ার্স, আবারও আপনাদের সামনে চলে আসলাম বুলগেরিয়া এবং হচ্ছে রোমানিয়ার ভিসা আপডেট এবং হচ্ছে এম্বাসির আপডেট নিয়ে। তো আপনারা যারা অধীর আগ্রহ হয়ে বসেছিলেন যে বর্তমানে বুলগেরিয়া এবং হচ্ছে রোমানিয়ার আপডেট, সমস্ত আপডেট কি, আশা করি আপনাদের আশা এবার পূরণ হতে যাচ্ছে এবং আজকের বর্তমানের আপনার আপডেট কি সেটাই আপনাদের জানানোর চেষ্টা করছি। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই আপনারা বুঝতে পারবেন যে বুলগেরিয়া এবং হচ্ছে রোমানিয়ার বর্তমান এম্বাসির পরিস্থিতি কি। তো আমি প্রথমেই বলবো হচ্ছে বর্তমানে রোমানিয়ার পরিস্থিতি কি। তো রোমানিয়ার পরিস্থিতি হচ্ছে এখন পর্যন্ত রোমানিয়া এম্বাসি মোটামুটি ভালোই ভিসা দিচ্ছে, যেহেতু রোমানিয়া সেনজেন হয়ে গেছে, যারা ভিসা পাচ্ছে সবাই হচ্ছে সেনজেনের ভিসা পাচ্ছে। তবে যারা হচ্ছে নতুনভাবে ফাইল জমা দিচ্ছে তাদের হচ্ছে পারমিট আসতে অনেকটা দেরি সময় লাগছে, অর্থাৎ পাঁচ থেকে ছয় মাস লাগছে শুধুমাত্র পারমিটের জন্যই। আর বাকি প্রসেসিংটা হচ্ছে আট থেকে নয় মাস সময় লাগছে। টোটাল হচ্ছে এক বছর প্লাস আপনার চলে যাচ্ছে পারমিট এবং ভিসাতে, যারা নতুনভাবে আপনারা জমা দিবেন। আর যারা পুরাতনভাবে ফাইল জমা দিয়েছিলেন, এখন পর্যন্ত যাদের ফাইল এম্বাসিতে রয়েছে, আস্তে আস্তে হচ্ছে তারা কাজ করছে দিল্লির এম্বাসি, তো দিল্লির কনসুলার টিম। তো এখন পর্যন্ত ভিসার রেশিও প্রায় হচ্ছে থার্টি ফাইভ পার্সেন্টের উপরে রয়েছে। তো অধিকাংশই হচ্ছে যারা স্কিল ওয়ার্কার তাদের হচ্ছে ভিসাটা বেশি হচ্ছে, নন স্কিল ওয়ার্কারের ভিসাটা কম হচ্ছে। আর আরেকটা বিষয় হচ্ছে আপনারা রোমানিয়া এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এবং হচ্ছে যারা ভাবছিলেন যে যারা একবার মানে বাতিল হয়ে যায় তারা আবার রি মানে রি আপিল করতে পারবে কিনা, না, যারা হচ্ছে একবার মানে রিজেক্ট হয়ে যায় তারা রি আপিল করতে পারবে। তবে হচ্ছে যারা এম্বাসির ডেট একবার মিস করে ফেলে তারা হচ্ছে সেকেন্ড টাইম আর এম্বাসির ডেট পাবে না। অর্থাৎ ইন্ডিয়ার ভিসা আপনাকে আগেই কিন্তু করিয়ে নিতে হবে, অন্যথায় আপনি যদি একবার রোমানিয়ার এম্বাসি ফেস করার জন্য ইন্ডিয়ার যে অ্যাপয়েন্টমেন্ট দেয় এটা যদি আপনি একবার মিস করে ফেলেন, দ্বিতীয়বার কিন্তু আর কোনো রকম সুযোগ থাকে না। তো আরেকটা জিনিস হচ্ছে যে যদি ওই এম্বাসিতে গিয়ে রিজেক্ট হয় তাহলে আবার আপিল করা যাবে কিনা, হ্যাঁ, তখন আপনি আবার আপিল করতে পারবেন, ওইটা কোনো সমস্যা না। তো আশা করি রোমানিয়ার বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। আরেকটা হচ্ছে বুলগেরিয়া, যারা হচ্ছে আপনার বুলগেরিয়াতে ফাইল জমা দিয়েছেন, আপনার অধিকাংশ ফাইলেরই হচ্ছে আপনার মানে ভিসা হয়েছে, আবার অধিকাংশ ফাইলই হচ্ছে রিজেক্ট হয়েছে। তো বলতে পারেন যে অধিকাংশ ফাইলের ভিসা হয়েছে আবার অধিকাংশ ফাইলের ভিসা রিজেক্ট হয়েছে, ওইটা আবার কেমন? এটা হচ্ছে ধরেন আপনার ফিফটি ফিফটি, অর্থাৎ যারা হচ্ছে স্কিল ওয়ার্কার তাদের মধ্যে অধিকাংশই ভিসা হয়েছে, আর যারা হচ্ছে নন স্কিল ওয়ার্কার তাদের মধ্যে অধিকাংশ হচ্ছে রিজেক্ট হয়ে গেছে। আর বর্তমানে ভিসার রেশিও আমি বলবো যে এখন সিক্সটি ফাইভ পার্সেন্টের উপরে রয়েছে বুলগেরিয়াতে, যেহেতু সেনজেন হয়েছে সেজন্য সেনজেনের দিক থেকে আমি বলবো যে না, মোটামুটি ভিসা অনেকটাই ভালো রেশিও রয়েছে। তো যারা বুলগেরিয়াতে ফাইল জমা দিতে চাচ্ছেন, বুলগেরিয়াতে আপনারা ফাইল জমা দিতে পারেন, কারণ বুলগেরিয়াতে কিন্তু রোমানিয়ার চেয়ে বুলগেরিয়াতে সময় কম লাগছে। অর্থাৎ বুলগেরিয়াতে সব মিলিয়ে টোটাল আপনার সাত মাস সময় লাগবে, আর তিন মাস সময় হচ্ছে পারমিটের জন্য লাগবে। তো যারা আপনার জমা দিতে চান সেনজেনভুক্ত দেশে, তারা রোমানিয়াতে জমা না দিয়ে তারা বুলগেরিয়াতে জমা দিতে পারেন, অথবা সেনজেনভুক্ত দেশ আপনারা হাঙ্গেরি এবং ক্রোয়েশিয়াতে জমা দিতে পারেন, কারণ হাঙ্গেরিতেও কিন্তু এখন বর্তমানে কম সময় লাগছে এবং ভিসাও কিন্তু প্রচুর ভিসা দিচ্ছে হাঙ্গেরি এম্বাসি। সামনেও ভিসার রেশিও আরও বাড়বে। আর যারা হচ্ছে নতুনভাবে আপনারা ফাইল জমা দিবেন, তারা হচ্ছে দ্রুত আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার কিভাবে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, আমি আমার থাম্বনেইলে অথবা আমি আমার ডেসক্রিপশনে আমার নাম্বার দিয়ে রাখবো, অথবা প্রথম কমেন্টে আপনারা আমার নাম্বার পেয়ে যাবেন, অথবা সেখানে গিয়ে আপনারা আমাকে কমেন্টস করতে পারেন। কমেন্টসে আপনাদের আমার নাম্বার দিয়ে দিব, আপনারা সেই নাম্বার নিয়ে হচ্ছে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আশা করি আপনারা আমার সাথে যোগাযোগ করলে ভালো একটা রেসপন্স পাবেন এবং ভালো একটা ফল পাবেন। এছাড়াও আপনারা যারা সেনজেনভুক্ত, নন সেনজেনভুক্ত অন্যান্য দেশে যারা জমা করতে চাচ্ছেন এবং বিশ্বস্ত এজেন্সি পাচ্ছেন না, তারা আমার মাধ্যমে জমা করতে পারেন। আশা করি আমার মাধ্যমে জমা করলে আপনারা উপকৃতই হবেন, অপকৃত হবেন না। অনেক এজেন্সি আছে যারা হচ্ছে টাকা মেরে দেয়, মানুষের টাকা আত্মসাৎ করে। ভালো এজেন্সির কারণে এবং বিশ্বস্ত এজেন্সির কারণে অনেকেই আপনার ফাইল জমা দিতে পারছেন না। তারা অবশ্যই আমার কাছে আপনারা নির্দ্বিধায় নির্ভয়ে ফাইল জমা করতে পারেন। আশা করি আপনাদের ভিসা হবে। যদি ভিসা না হয়, আপনারা আপনাদের পূর্ণ টাকা, সম্পূর্ণ টাকা আপনারা ফেরত পেয়ে যাবেন। তো এই ছিল হচ্ছে আমার আজকের ভিডিও রোমানিয়া এবং বুলগেরিয়া নিয়ে। আশা করি আপনারা আপনাদের আপডেট পেয়ে গেছেন। প্রতিদিনই নিত্য নতুন ভিডিও আমি আপলোড করি এই আমার চ্যানেলে। তো আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন, আমার ভিডিওগুলো দেখবেন। আর এই ছিল আপনাদের কাছে প্রত্যাশা। আর যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।